হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওটিতে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি আজকে আবার কিন্তু একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। যে সমস্ত যোগ্য প্রার্থীরা এতদিন ধরে চাকরি পাচ্ছিলেন না, পর্ষদে বিভিন্ন রকমের কারচুপির কারণে দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত হয়ে পড়েছিলেন যোগ্য হওয়া সত্ত্বেও, তাদের কিন্তু আস্তে আস্তে অনেকে কপাল খুলতে চলেছে। এবং আমি বারবার এই আগেও ভিডিওতে সবসময়তেই বলেছি, যারা যোগ্য তাদের কিন্তু চাকরি ঠিক পাবে। এবার কিন্তু আস্তে আস্তে সেরকমই হচ্ছে। আস্তে আস্তে সমস্ত যে সমস্ত মানে গণ্ডগোল পাকিয়ে রেখেছিল যে সমস্ত জায়গাগুলোতে, সেই সমস্ত সব জায়গাগুলো থেকেই কিন্তু আস্তে আস্তে এবার করে সকলে ভাগ্য ফিরতে চলেছে। কেন বলছি? হ্যাঁ, এবার আর একটা কথা, সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিষয় নিয়েও বারবার বলেছি, যারা আছেন তারা কিন্তু অবশ্যই নিয়োগ পাবেন। কিছুদিন আগে দেখলেন যে মালদার 2009 সালের প্যানেল থেকে কিন্তু চাকরি দেওয়া হলো এবং সংগঠক শিক্ষকদেরও কিছুদিন আগে বেতন দেওয়া হয়েছে। হয়তো সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়াটা কিছুটা থমকে আছে, কিন্তু আবার এই জিনিসটা ওপেন হবে। কেন আজকে কলকাতা হাইকোর্ট থেকে বিকাশ রঞ্জন বাবু ভট্টাচার্য মহাশয়ের মুখ থেকে কিন্তু এই 16,500 যে প্যানেল ছিল 2020 সালে, সেখানে 5% ওয়েটিং লিস্ট ছিল। সেই 5% ওয়েটিং লিস্ট তারা কিন্তু নিয়োগই করেনি পর্ষদ, ইচ্ছাকৃতভাবে নিয়োগ করেনি, অনেক দুর্নীতি করেছে ওইখান থেকে। প্রায় 5% ওয়েটিং লিস্ট হলে প্রায় 820 সামথিং কিছু হচ্ছে, সেই লিস্ট কিন্তু প্রকাশ করেনি এবং সেখান থেকে কিন্তু পিটিশনাররা কেস করেছিল ওখানে। আজকে সেই কোর্টে কেসটি উঠেছিল 13 নম্বর বেঞ্চে, সেখানে কিন্তু বিকাশ রঞ্জন স্যার দারুণভাবে দিয়েছেন যে এই 16,500 5% কোন যুক্তিতে পর্ষদ নিয়োগ করলো, এর প্যানেল কই এবং কীভাবে নিয়োগ করলো, কারা কারা নিয়োগ করলো, সমস্ত কিছু দিতে হবে এবং সমস্ত কিছু ডিটেলস চেয়েছিলেন, কিন্তু তারা কোনো কিছুই ডিটেলস কিন্তু পর্ষদের পক্ষ থেকে দিতে পারেনি। একদম পুরোপুরি থমকে গিয়েছিলেন, চমকে গেছিলেন। এবং তিনি বলেছেন এই মামলায় কিন্তু পরবর্তী আবার বৃহস্পতিবার ডেট দেওয়া হয়েছে, বৃহস্পতিবারের মধ্যে পর্ষদকে সমস্ত কিছু জমা দিতে বলেছেন। যদি জমা দেয় এবং সেখানে কিন্তু এই 820-30 জনে কাদের দেওয়া হলো, কাদের একাডেমিক স্কোর এবং যারা পিটিশনাররা ছিলেন তাদের সমস্ত কিছু যদি বিবেচনা করে দেখা হয় এবং আদৌ কিন্তু এই 5% ওয়েটিং লিস্ট কিন্তু পর্ষদ বের করেনি, ওগুলো কি হয়েছে কি না হয়েছে সেটা আপনারাও সকলে জানেন। এবার সেই লিস্ট তিনি বলেছেন যদি না বের করে থাকেন তাহলে বের করে 5% লিস্টে কিন্তু আপনাকে নিয়োগ দিতে হবে। এবং 5% লিস্টে যদি নিয়োগ মানে বের করতে হয় তাহলে কিন্তু আরও 820 জন সামথিং মতো 16,500 প্যানেলে চাকরি পেতে চলেছে নতুন করে। যাদেরকে চাকরি দেয়নি, যারা এতদিন ধরে বঞ্চিত ছিলেন, তারা কিন্তু চাকরি পেতে চলেছেন। এবার এইটাও যদি হয় তাহলে আস্তে আস্তে যেগুলো মানে চাকরির যোগ্য নয় বলে, যেমন সংগঠক শিক্ষক বলুন, এই কেসটাকে সরিয়ে দিয়েছে, এগুলোও আস্তে আস্তে পাবে। দীর্ঘ জটিল প্রক্রিয়া আপনারা সবগুলোই জানেন, আস্তে আস্তে সবগুলোতেই চাকরি পাচ্ছে, এমনটি নয় যে কোনো কিছুই হচ্ছে না। ওএমআর সংক্রান্ত মামলা, ওবিসি বলুন, সমস্ত কিছুতে। এবার এইটাতেও যদি পাই তাহলে 42,500 যে নিয়োগ হয়েছে ওখানেও কিন্তু 5% ওয়েটিং লিস্ট আবার কেস হবে এবং বেরও হবে এবং চাকরি দিতে হবে। ধন্যবাদ। আজকে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।